আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এসে গেলাম মায়ের রসুই ঘরে রেসিপি নিয়ে। আজকে রেসিপি হবে দুন্দুল দিয়ে পাঙ্গাস মাছ রান্না করব। এই দেখেন, আমি দুন্দুলগুলোকে কেটে নিয়েছি। এখন মাছ ভাজি করতেছি। মাছগুলো ভাজি করা হইলে আমরা মাছ ভুনা করব। এই দেখেন, আমি দুন্দুল আর আলু ভেজে নিয়েছি, ভেজে নেব। আর আমার একটা অভ্যাস যে আমি আলু ভাজতে ভাজতে এখন যে কোনো তরকারি ভাজি করি, তারপর রান্না করি, কারণ আমার কাছে ভালো লাগে ভাজি করে রান্না করতে। আর এই তরকারিটা অনেক মজাও লাগে। আর বন্ধুরা, এগুলো ভাজতে ভাজতে আমরা একটু দেখে আসি। যাই হোক বন্ধুরা, সবাই তো একরকম খায় না, সবাই তো একরকম খায় না। তাই দেখেন কি সুন্দর ভিউ। এই আমি আসলাম মাছ ভুনা করার জন্য। এখানে তেল, পেঁয়াজ, তারপর মরিচ নিয়ে লাড়লাম, লাল করে ফেলবো। এখন দিব গুঁড়ো মরিচ। গুঁড়ো মরিচ দিয়ে দেওয়ার পর একটু লাড়া দিয়ে হলুদ দিয়ে দিব। আর দেখেন, জাল যে যেরকম খান ওরকমই দিবেন। আমরা একটু জাল বেশি খাই, তাই আমি একটু গুঁড়ো মরিচটা বেশি করে দিয়েছি। আর একটু লবণ দেব। এখন এটা সুন্দর করে মিক্স করে নেব, কারণ এটা যদি একটু কাঁচা থাকে তাহলে মশলা গন্ধ আসে। এই দেখেন, আমি মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দেওয়ার পর সুন্দর করে লাড়বো, কারণ এটাও মিক্সার করে নেবো। এখন পানি দিব। এই দেখেন, আমাদের মাছ ভুনা হয়ে গেছে, কি সুন্দর কালার হয়েছে দেখেন। আর আমি আশা করি আপনারা আমার ভিডিও দেখবেন, আমার পাশে থাকবেন। এই দেখেন, আমার মাছ ভুনা হয়ে গেছে, এখন উঠাবো। এই দেখেন, মাছগুলো হয়ে গেছে। এই দুন্দুল, আলু, মাছ এগুলো দিয়ে আজকে রান্না করব।
যাই হোক গাইস, এখন তো আমি আপনাদেরকে খেয়ে দেখাবো কেমন হয়েছে। এটা হচ্ছে মাছ, আপনাদেরকে দেখাই। এ হচ্ছে মাছ, সেই একটা কালার আসছে, জোস কালার। এ হচ্ছে আলু, কি নরম হয়েছে আপনাদেরকে দেখাই। এই দেখেন, টিপ দেওয়ার আগে ভাঙে যাইতেছে। যাই হোক, এটা হচ্ছে দুন্দুল। <laughs> গাইস, আপনাদের ওদিকে কি বলে আপনারা কমেন্টে বলে যাবেন। আমাদের এখানে তো দুন্দুলই বলে আশা করি। যাই হোক, এখন হচ্ছে আপনাদেরকে একটা নেলা দিয়ে দেখাবো। সুন্দর সেই সাথ আলতা করে মেখে নিতেছি আর কি। তারপরে প্রথম আমরা আলু দিয়ে একটা নেলা দিয়ে দেখাবো। সরি সরি, মানে আগে দুন্দুল আর আলু দিয়ে দুটোটা দিয়ে নেলা দিয়ে দেখাবো। এই দেখেন গাইস, বিসমিল্লাহ।
গাইস সেই স্বাদ, এত স্বাদ কেন গাইস, সেই মজা গাইস। এখন হচ্ছে আপনাদেরকে মাছ দিয়ে একটা নেলা দিয়ে দেখাবো কেমন মজা হয়েছে। আপনারা কিছু না, আপনারা হচ্ছে ভাই ব্রাদার এগুলাই। আর হচ্ছে তরকারিটা সেই স্বাদ গাইস। মাছ দিয়ে কেমন হচ্ছে জানি না, আপনাদেরকে দেখাই, চলেন গাইস দেখাই। গাইস সেই স্বাদ। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আশা করি আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন। আল্লাহ হাফেজ গাইস।